তুমি নিজের জন্য যা পছন্দ করো অপরের জন্য তুমি তাই পছন্দ করো, প্রকৃত মুসলমান হইতে পারবে। কত গুরুত্বপূর্ণ কথা। তুমি নিজের জন্য যা পছন্দ করো অপরের জন্য তাই পছন্দ করো, প্রকৃত মুসলমান হইতে পারবে। তাহলে আমরা কি মুসলমান হইতে চাই? জোরে বলেন চাই। যদি চান আল্লাহর হাজির নাজির করিয়া আর কোনোদিন কারো অমঙ্গল কামনা যদি করেন মুসলমান না, যদি করেন মুসলমান না, যদি করেন মুসলমান না, যদি মুসলমান দাবি করেন, যদি মুসলমান হইতে চান, আপনি কোন মুসলমানের ক্ষতি করতে আল্লাহ বুঝার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন। সর্বশেষ আল্লাহ নবী আবু হুরায়রা বলেন, অধিক পরিমাণে হাসিও না, কারণ অধিক পরিমাণে হাসলে অন্তর মরে যায়। সুবহানাল্লাহ। দেখছেন, আল্লাহ নবী সর্বশেষ পাঁচ নম্বরে বললেন, অধিক পরিমাণে বেশি বেশি কি করো না, হাসিও না। কারণ কোরআন আল্লাহ বলছে ফালিয়াত হাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা, কম কম হাসো, বেশি বেশি কাঁদো। কারণ হইল আপনি যদি সব সময় কাঁদতে থাকেন দুনিয়ার আরাম আয়েশ কোনো কিছু ভালো লাগবে না, আর যদি সব সময় হাসেন দুনিয়ার সবকিছু বেশি বেশি পাইবেন, পরকাল নষ্ট হয়ে যাইব। আর বেশি বেশি কাঁদলেও দুনিয়াও মজা পাইবেন না, পরকাল পাইবেন। এই জন্য কম কম হাসতে হবে, বেশি বেশি কি করতে হবে, কাঁদতে হবে। তবে তুমি, কারণ হাসলে কলব মরে যায়, হাসলে কি, তাহলে আমরা কি বেশি হাসবো বেশি কাঁদবো? জোরে বলেন বেশি কি? এই জন্য তো চোখের পানির এত দাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ শেষ দিকে আল্লাহ নবী বলে, উম্মতেরা, মা বোনেরা আমার ওয়াজ শেষ দিকে আল্লাহ নবী বলে, উম্মতেরা, দুনিয়ার কোন মানুষের ষাট বছর, একশো বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর শিরিক বিদাত সগীরা কবিরা জানা অজানা ইচ্ছা অনিচ্ছা প্রকাশ্যে গোপনে যতই গুনাহ করুক না কেন, গুনার কথাগুলো চিন্তা করে গভীর রজনীতে নামাজের পরে গরিবের রজনীতে দুইটা ফোঁটা একটা ফোঁটা মাছির মাথা পরিমাণ যদি চোখের পানি ছেড়ে দেয়, আল্লাহ নবী বলেছেন চোখের পানি চোখ থেকে জমিনে পড়ার আগে আগে আমার আল্লাহ এই লোকটার তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দিবে। আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালাহু। আল্লাহ নবী বলেছেন গুনাহ থেকে যে তওবা করলো সে এমন নিষ্পাপ হয়ে গেল, সে যাতে কোনোদিন গুনাহই করে না। কোরআনের আয়াত, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। আল্লাহ নবী বলেন, উম্মত রে, গুনাহ করতে করতে গুনাহ করতে করতে যদি পাহাড় পরিমাণ করো, তুমি যদি অন্তর থেকে মনটা নরম করে বলো, আল্লাহ বুঝতে পারি নাই গুনাহ হয়ে গেছে, আমারে মাফ করো। আল্লাহ পাক বলেছে কোরআনে সায়ুবাদদিলুল্লাহ, তুমি যদি তওবা করো সায়ুবাদদিলুল্লাহ, আল্লাহ বদল করবে, পরিবর্তন করবে সাইয়াতিম হাসানা, যতগুলো গুনাহ নিয়ে আসছো আমার আল্লাহ গুনাহগুলো মাফ করে গুনাহগুলোর নেকি বানিয়ে দিবে। সাইয়াতিম হাসানা। আমার ভাই বাবার ওয়াজের শেষ দিকে আমাদের শরীরে হারাম আছে না নাই? ওয়াজ শেষ করে দিচ্ছি, বলেন হারাম আছে না নাই? আজকে ওয়াজ থেকে শুনলাম লাউহে মাহফুজ বোর্ডে আমার সম্পদ, আমার সন্তান, আমার রিজিক, আমার হায়াত মউত সব লেখা আছে। তাহলে হাতাহাতি করে লাভ নাই, রিজিক সীমাবদ্ধ। ফেরেশতা থেকে শুনছি রিজিক বেশি থাকলে মউতের আগে ফেরেশতারা খাওয়াইব, রিজিক শেষ হয়ে গেলে মউতের আগে বন্ধ হয়ে যাইব, মনে আছে? আর হারাম খাইলে ওয়াজ শুনলাম কোন দোয়া কবুল হবে না, হারাম খাইলে কোন দোয়া কবুল হবে না। আজকে আমার ওয়াজের বিষয় হালাল হারাম। আর আল্লাহ নবী আবু হুরায়রারে পাঁচটা উপদেশে সর্বপ্রথম বলেছে, তুমি হারাম থেকে বাঁচো, শ্রেষ্ঠ ওলি হইতে পারবা। আমার ভাই বাবারা, ওয়াজের শেষ, ওয়াজের শেষ আল্লাহ আল্লাহ রাসূলের সাক্ষী রাইখা বলেন তো, আমরা কি হারাম খাবো? ওয়াজের শেষ, হাত তোলেন, আমরা কি হারাম খাবো? বলেন আল্লাহ আল্লাহ দুনিয়া যতদিন বাঁচাও হারাম থেকে আমাদের বাঁচাও, হারাম থেকে বাঁচাও, হারাম থেকে বাঁচাও, হালাল খাওয়ার তৌফিক দাও, হালাল খাওয়ার তৌফিক দাও, হালাল খাওয়ার তৌফিক দাও। বলেন আর কোনোদিন মানুষের ইজ্জত নষ্ট করব না, আর কোনোদিন চান্দাবাজি করব না, আর কোনোদিন জোর করে মার্কেট দখল করব না, আর কোনোদিন জোর করে মানুষের জায়গা দখল করব না। আল্লাহ আপনাদেরকে, আমাকে, সবাইকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা।